মহিলা কি কবর জিয়ারত করতে পারবে মহিলা কবর জিয়ারতের উদ্দেশ্যে যেতে পারবে না তবে কবর পাশ দিয়ে রাস্তা আছে আর ওখান দিয়ে যাতায়াত করে যাচ্ছে কোনো জায়গায় মায়ের বাড়ি বাপের বাড়ি যাচ্ছে অথবা কোনো জায়গায় যাচ্ছে অথবা ধরেন আমরা এয়ারপোর্ট যাই তো কবরস্থানের পাশ দিয়ে রাস্তা হ্যাঁ আর ওখান দিয়ে সালাম দিয়ে দিল কবর কবরস্থানের পাশ থেকে কোনো অসুবিধা নেই কিন্তু কবরের উদ্দেশ্য করে জিয়ারত করা যায়জ নয় তবে এই মাস আলাই আছে হচ্ছে এফতলাফ আছে এমনকি সহিম রয়েছে সৌদি আরবের সমস্ত আলেম আলেমারা বলছেন যে মোটেই জিয়ারত করতে পারবে না বর্তমান যুগে যারা বিশ্বের সবচেয়ে বড় আলেম তারা বলছেন মোটেই জিয়ারত করতে পারবে না পক্ষান্তরে শেখ আলবানী রাহম বলছেন যে বেশি বেশি জিয়ারত করতে পারবে না মাঝে মধ্যে যদি কখনো যাই শর্ত সাপেক আর সেখানে গিয়ে কান্না কাটে না করে ভেঙে না পড়ে বা শিরিক বিরত না করে সেখানে গিয়ে তাহলে যাই আছে যেমন স্বামীর আপনার বাপের কবর দেখতে যাবে ছেলের কবর দেখতে যাবে যাবে কবর দেখতে মেয়ের আর গেল আর ওখানে গিয়ে কান্নাকাটি হয়ে হাই করে করলো না তো জাহেজ আছে মাঝে মধ্যে কখনো বছরে ছয় মাসে তিন মাসে একবার কিন্তু প্রতিদিন যায় প্রতি সপ্তাহে যায় তাহলে জওয়ার আতিল কবুর বেশি বেশি জিয়ারতকারী হলো তাদের ওপর লাল জওয়ার আতিল কবর রয়েছে আর শাইফিন বাজিম্উসামীন তারা আরেকটি হাদিস তার সাথে সাথে পেশ করছেন জওয়ার সাথে লান আল্লাহ জায়ে আতিল বলে একটি হাদিস রয়েছে যদিও হাদিসটা অত শহী নয় জওয়ার হাদিসটি হচ্ছে শহিসুদ আর বেশি বেশি জিয়ারত করার পর লানত হয়েছে আর জায়ে আতিল কবর কবর জিয়ারতকারীদের ওপর লানত রয়েছে এই হাদিসটি যে বলা হয়েছে আল্লাহ আল্লাহ